আকাশে এক ঈগল উড়ে যায়, পিঠে বসে এক কাক হেসে খেলে ঘাড়ে ঠোকর মারে, চিৎকার করে। কিন্তু ঈগল সে শুধু আরও উঁচুতে উড়ে যায়। দেখো আমাকে, দেখো, কাক চিৎকার করে। ঈগল হেসে বলে, তুই আমার উচ্চতায় টিকতে পারিস না। যতই কাক চিৎকার করুক, ঝাঁপ দিক বা ঠোকর মারুক, ঈগল তার ডানা আরও শক্ত করে উড়ে যায়। আমাদের চারপাশেও অনেক কাক আছে, হীনমন্য, ঈর্ষান্বিত, ক্ষুদ্র মানসিকতার মানুষ। সবাই কখনো হাসে, কিন্তু হৃদয়ে বিষ ঢেলে। তারা ছোট করার চেষ্টা করে, আপনার বিশ্বাসকে আঘাত করে। কিন্তু ঈগল শিখিয়েছে, নিচে ঝগড়া করলে কাক খুশি হয়। আপনি যদি লড়াই শুরু করেন, আপনার শক্তি চলে যাবে, তারা জিতবে। কিন্তু যদি আপনার নিজের দিকে মনোযোগ দেন, নিজেকে আরও উঁচুতে তুলে নেন, তাদের হাসি হবে তাদের ব্যর্থতার চিহ্ন। আপনার সাফল্য হবে সেরা প্রতিশোধ। সমালোচনা যতই আসুক না কেন, আপনি যদি ধৈর্য ধরে নিজের লক্ষ্য ঠিক থাকেন, একদিন তারা নিজেরাই হেরে যাবে। উচ্চতা মানে শুধু মর্যাদা নয়, চরিত্র, ধৈর্য, সহনশীলতা, আত্মনিয়ন্ত্রণ, এগুলোই আসল শক্তি। কাক যতই চিৎকার করুক, ঈগল কখনো নিচে নামবে না। কিন্তু কাকেরা হা হা সবসময় তুচ্ছ ছোট ছোট জিনিস নিয়েই হেসে থাকে। আপনার ভুলগুলো একটি মুহূর্তে ভাসিয়ে দেয়, আপনার কষ্টকে উপহাস করে। আপনি যদি তাদের কথার জবাব দেন, আপনি তাদের জায়গায় নামবেন। তাই ঈগলের মতো চুপ থাকুন, নিজের উচ্চতা বাড়ান, কাজ করুন, নিজেকে প্রমাণ করুন শব্দ ছাড়াই। কাকেরা শুধু ঠোকর মারে, তাদের চিৎকার কেবল বাতাসে মিলিয়ে যায়। আপনি যতই উঁচুতে উঠবেন, তারা ততই ছোট মনে হবে। সমালোচকের মুখে হাসি, হীনমন্যতার চিৎকার, ঈর্ষার ধোঁয়া সবই হয়ে যাবে শুধুই ব্যর্থতার স্মৃতি। আপনি হবেন ঈগল, নীরব এবং শক্তিশালী। কাকেরা থাকবে কেবল পিছনে হাহাকার করে। আপনি যদি উন্নতির পথে চলেন, তাদের কথা মাথায় রাখবেন না, কারণ তারা আপনাকে নিচে টানতে চায়। তারা জানে আপনি আকাশের চূড়ায় পৌঁছাতে পারবেন। আপনার প্রতিটি সাফল্য হবে তীক্ষ্ণ।
কাকের নাচকে হাসি আপনার নীরবতা, শক্তি ও উচ্চতা দেখাবে। কাকেরা তাদের চেষ্টা করে হাল ছাড়বে, আপনি হবেন ঈগল। উঁচুতে উঠবেন, বাতাসে ডানা মেলা মেলবেন। কাকেরা থাকবে কেবল পেছনে, নিজের ব্যর্থতা নিয়ে চিৎকার করবে। এটাই আপনার বিজয়, নীরব, শক্তিশালী। কাকেরা যতই চিৎকার করুক, আপনি শুধু উঁচুতে উঠবেন। আপনার উচ্চতা, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ সবাইকে নীরব করে দেবে।